কোনোভাবেই তিনি যোগ্যদের চাকরি যেতে দেবেন না বলে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আশ্বাসের পরেই এবার চাকরি বাতিলের বিষয়টি নিয়ে চলতি সপ্তাহে পথে নামতে চলেছে শাসক দল তৃণমূল। সোমবার তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটি বিবৃতি দিয়ে জানিয়েছেন, আগামী নয় এপ্রিল বুধবার দলের ছাত্র যুবরা কলকাতায় একটি প্রতিবাদ মিছিল করবেন। দুপুর তিনটে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত সেই মিছিল হবে। এরপর এগারোই এপ্রিল শুক্রবার প্রতিবাদ মিছিল হবে জেলায় জেলায়। জেলার প্রতিটি ব্লক, ওয়ার্ড এবং টাউনে এই মিছিল সংগঠিত হবে। নেতাজি ইন্ডোরের সভা থেকে চাকরিহারাদের পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস আগামী নয়ই এপ্রিল কলকাতায় কলেজ স্কোয়ার থেকে বিকেল তিনটের সময় ধর্মতলা পর্যন্ত মিছিল করবে। এই সিপিএম বিজেপি চক্রান্তে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে।